খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলায় সাপমারা গ্রামে অবস্থিত মনোমুগ্ধকর একটি পাহাড়ি ঝর্ণা, যার নাম রিসাং ঝর্ণা, যা কিনা স্থানীয়দের মধ্যে সাপমারা রিসাং ঝর্ণা নামে পরিচিত। খাগড়াছড়ি জেলা শহর থেকে এর দূরত্ব প্রায় 11 kilometre. Motorcycle, private car, microbus অথবা সিএনজিতে করে ঝর্ণার কাছাকাছি আসা যায়। যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় ছিল না, তাই আমরা মোটরসাইকেলে করে চলে গেলাম। জনপ্রতি একজন 50 টাকা করে, আসা যাওয়া 100 টাকা। তারপর 10 থেকে 15 মিনিট পায়ে হাঁটার পথ। রিসাং শব্দটি মূলত মারমা সম্প্রদায়ের ভাষা থেকে এসেছে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি আর সাংয়ের অর্থ উঁচু স্থান থেকে কোনো কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা উঁচু স্থান থেকে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঝর্ণার পথে 235 ধাপের সিঁড়ি দিয়ে নামতে হয়। সিঁড়ি দিয়ে নামার সময় দূর থেকে ঝর্ণার মিষ্টি শব্দ শোনা যায়। প্রাকৃতিক এই ঝর্ণার জলধারা প্রায় 100 ফিট উঁচু থেকে আছড়ে পড়ে কাণ্ড এক ঢালু পাথরের বুকে। তারপর পাথরের বুক বেয়ে নেমে আসে সমতলে। পানির গতিপথ ঢালু হওয়ায় প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে ওয়াটার স্লাইডের, যা কিনা এই ঝর্ণার মূল আকর্ষণ। চাইলে ঝর্ণার পানির স্রোতধারার সাথে স্লাইডিং এর মজাটুকু নেওয়া যায়। সৌন্দর্য মণ্ডিত রিসাং ঝর্ণার হিমশীতল বহমান স্বচ্ছ পানির আওয়াজ বরাবরই পর্যটকদের আকর্ষণ করে। চাইলেও ঝর্ণার হিমশীতল ঝড়ে নিজেকে না ভিজিয়ে থাকা যায় না।
তো আজকের ভিডিও এটুকু পর্যন্ত। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই বলবেন, পরবর্তী ভিডিওতে ফিক্সড করার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।